হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Koley sound official. আজকে আবার একটি মাল লোডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। মালটি লোড হচ্ছে, দেখতে থাকুন কোথায় যাচ্ছে না যাচ্ছে, ভিডিওটি দেখতে থাকুন, সব ভিডিওর মধ্যে বলে দেবো। ভালো লাগলে Koley sound official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনাদের কাছে আসার জন্য। আর Koley সাউন্ডের নতুন শিগগিরই নতুন 30 আসছে, আপনারা সবই ইউটিউবে দেখেছেন। এবং Koley sound official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কালকে দেখছি Koley sound official চ্যানেলে নতুন বক্সের ভিডিও কি দেবার সম্ভাবনা করবো বা কোথায় ফার্স্ট ফিল্ড হবে সব কিছু বলে দেবো। মালটি লোড হচ্ছে, দেখতে থাকুন। মালটি ভাড়া যাচ্ছে খন্ডান তাবা, কাল রোড শো কম্পিটিশান আছে, দেখতে থাকুন ভিডিওটা। বক্স উঠে গেছে, পেটি উঠে গেছে, কিছু পেটি বাকি আছে, চোং বাকি আছে, লোড হচ্ছে, দেখতে থাকুন। মালটি ভাড়া যাচ্ছে, আবার বলে দিই খন্ডান তাবা, কাল রোড শো কম্পিটিশান আছে, যারা যারা দেখতে যাবেন চলে যাবেন। এটা পুরোনো মালটাই আছে, নতুন মালটার ভিডিও আশা করি কাল পরশুর মধ্যে চলে আসবে। এর পরের ফিল্ড আছে, বলে দিই বন্ধুরা, অনেকদিন থেকে পাপাইকে জিজ্ঞেস করছো তোমরা যে নতুন মালটার ফার্স্ট ফিল্ড কবে। এর পরের ফিল্ডে আছে ফার্স্ট ফিল্ড, কোথায় যাবে না যাবে ভিডিওটি দেখতে থাকবেন, বলে দেবো ভিডিওর মধ্যেই। আর কালকে নেট লেখার ভিডিও, নেটের নাম লেখার ভিডিও চলে আসবে প্রতিবারের মতো। বলে দিই এদিকে এই রাস্তাটা জৌগ্রাম স্টেশন থেকে আসছে, এই যে রানাপাড়া মোড় কলেজটার এই রাস্তাটা মেমারি যাচ্ছে। এই যে গাড়ি, মাল মোটামুটি সব লোড হয়ে এসেছে, পেটিয়ে খালি চোঙটা তুললে যাবে। মালটি ভাড়া যাচ্ছে খন্ডান তাবা, কাল রোড শো কম্পিটিশন আছে, যারা দেখতে যাবেন চলে যাবেন। বন্ধুরা, আপনাদের কাছে এইটুকু রিকোয়েস্ট, Koley sound official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনাদের কাছে আসার জন্য। আর নতুন বক্সের ভিডিও খুব শিগগিরই আসবে, নতুন বক্স কোথায় ফার্স্ট ফিল না ফিল সব ভিডিও দেখতে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সব বলে দেবো ভিডিওর মধ্যে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। কালকে যারা যারা দেখতে যাবেন চলে যাবেন রোড শো কম্পিটিশান। মালটি ভাড়া যাচ্ছে, আবার বলি খন্ডান তাবা। এই যে পার্টি ছেলেরা সব মাল লোড করছে। এই দেখুন বন্ধুরা, এই জল বৃষ্টিতে পার্টি ছেলেটা কত জোশে মাল লোড করছে। পুজোটা কালকে করবি, জোর ধরেছে। এই যে ভেতরে সব দাঁড়িয়ে আছে, মাল সবই লোড হয়ে গেছে।